কলার দাম 80 টাকা কেজি। বেগুন
বেগুন 60 টাকা।
60 টাকা করে বেগুন বিক্রি করতেছেন। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাশর কাঁচা বাজারে। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমানে শীতকালীন শাকসবজির দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আলু কত করে বিক্রি করতেছেন?
তো 70-75 এরকম।
70 থেকে 75 করে। সিম কিভাবে বিক্রি করতেছেন?
সিম 120 টাকা কেজি।
120। টমেটো?
টমেটো হলো 140।
পেঁয়াজ?
পেঁয়াজ হলো 130।
130 টাকা কেজি পেঁয়াজ। করলা কত করে বিক্রি করেন?
করলা 80।
করলার দাম 80 টাকা কেজি। বেগুন?
বেগুন 60 টাকা।
60 টাকা করে বেগুন বিক্রি করতেছেন। এখানে লাউ দেখতে পাচ্ছি, লাউর দাম কত করে বিক্রি করেন?
লাউ 60-70 এরকম।
60 থেকে 70 টাকা লাউ। পেঁপে কত করে বিক্রি করেন?
পেঁপে 40 টাকা কেজি।
পেঁপের দাম 40 টাকা কেজি। এপাশে আমরা মূলা দেখতে পাচ্ছি, মূলা দাম কেমন?
মূলা 50 টাকা কেজি বেচছি।
50 টাকা কেজি মূলা।
50 টাকা কেজি।
এটা কত করে বিক্রি করতেছেন?
কোনটা? কপি?
কপি?
কপি 80 টাকা কেজি।
কপির দাম হচ্ছে 80 টাকা। এখানে ভেন্ডি দেখতে পাচ্ছি, ভেন্ডির দাম কত করে বিক্রি করেন?
ভেন্ডি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। মূলা?
মূলা হলো যে মোটা হিসাবে আর কি, 20 টাকা মোটা বেশি।
20 টাকা করে মূলা বিক্রি করতেছেন। আদা রসুন কিভাবে বিক্রি করেন ভাই?
রসুন হলো 280 টাকা কেজি।
রসুন 280। আর কাঁচামরিচটা কিভাবে বিক্রি করেন ভাই?
কাঁচামরিচ 120 টাকা কেজি।
120 টাকা কেজি কাঁচামরিচ। ভাই, কাঁচা শাকসবজির দাম কি সামনে আর কমতে পারে?
হ্যাঁ, কমবে, আশা করা যায় ইনশাল্লাহ কমবে। কারণ হলো এখন তো সিজন, এখন তো কমবে, এখন তো পুরাই ভরপুর সিজন।
সামনে কমতে পারে?
ইনশাল্লাহ যত কমবো ততই আমগুলিকে ব্যবসা ভালো হইব, ব্যবসা হইব, ঠিক আছে, ব্যবসা ভালো হইব, যত কমবো তত ব্যবসা ভালো হইব, ঠিক আছে, মানুষ খাইতে পারো, এটা আমরা চাই।
এখন যে কাঁচা শাকসবজির দামটা যেমন আছে, কাস্টমাররা আপনাদের সাথে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, না ওই তো মানে দ্রব্যমূল্যের দাম বেশি, বুঝছে না, সবাই তো মানুষের আয়ের লগে ব্যয়ের লগে মিলতেছে না, হিমশিম খাইয়া গেছে কিনতে। আপনি যেইতে যান, মুদি দোকানে যান, ওই যে চাল ডাল যেরকম, ওই দোকানে সবকিছুর দাম বেশি। তো কি করবো এখন, মানুষ আয়ের লগে ব্যয়ের লগে মিল নাই, হিমশিম খাইয়া যাইতেছে সারাদিন। মনে করেন একটা জিনিস কিনতে গেলে দৈনিক 500-700 টাকা কামাইলে তাদের চলে না, ঠিক আছে, চলার না, বেচা বিক্রি খুব খারাপ, ভালো না।
এখন চলা খুবই কষ্ট হচ্ছে। আপনাদের বিক্রিটা হচ্ছে কেমন ভাই? বিক্রিটা তেমন হচ্ছে না। ধন্যবাদ।